আমি গণতন্ত্র যেটা বুঝি যে জনগণের সম্পৃক্ত অংশগ্রহণ যেটাতে থাকে সেটাই হচ্ছে গণতন্ত্র। যে নির্বাচনে গণতন্ত্রের সম্পৃক্ত অংশগ্রহণ নেই, যে উন্নয়নে জনগণের সম্পৃক্ত অংশগ্রহণ নেই, শুধু বক্তব্য, বিবৃতি আর ফিতা কাটা আর ফুলঝুরি বক্তব্য, এগুলা তো জনগণের সাথে সম্পৃক্ততা নেই। আমি সেই গণতন্ত্র বুঝি যে গণতন্ত্র জনগণের প্রত্যাশা প্রতিফলিত হয়। আমি গণতন্ত্র বলতে সেটা বুঝি যেখানে জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং সবকিছুর সাথে জনগণ অংশীদারিত্ব হয়, সেটাই গণতন্ত্র আমি বুঝি। আমি এই গণতন্ত্র বুঝি না যে গণতন্ত্র যে মাঠে ককটেল আর কেন্দ্রের ভিতরে লাশ, ফেনী সোনাগাজী চরপুর ইউনিয়নের পাঁচই জুন রোববার প্রথম আলোর শিরোনাম। আমি ওই গণতন্ত্র বুঝি না যেখানে মানব জমিনে এসেছে দেড়শো বছরের ইতিহাসে সবচেয়ে খারাপ ইউপি নির্বাচন, ব্যালট বাক্স দিয়ে নইলে গুলি করব। মানব জমিনে এসেছে পাঁচই জুন দুই হাজার ষোলো। এই গণতন্ত্র আসলে আমি বুঝি না, বুঝতে আমি চাইও না। পাবনা তেষট্টিটি কেন্দ্রে ভোট শুরুর আগেই শেষ, পাঁচই জুন দুই হাজার ষোলো রোববার। গণতন্ত্র এমনই গণতন্ত্র আপনারা বোঝেন যে পরাজিতকে জয়ী ঘোষণা নির্বাচন কমিশনের কাণ্ড পাঁচই জুন রোববার আমাদের সময়। এই গণতন্ত্র আমি আসলেও বুঝি না। সাতানব্বই পার্সেন্ট থেকে একশো দশ পার্সেন্ট ভোট পড়েছে ইউনিয়ন পরিষদে, প্রবাসীও ভোট দিয়েছে, মরা ব্যক্তিও ভোট দিয়েছে। এই নির্বাচন আসলেও আমি বুঝি না। আপনি যে তথ্য দিয়েছেন সতেরোই জুন গ্রেপ্তার হয়েছে চোদ্দ হাজার পাঁচশো বাহান্ন, আজকের হচ্ছে এটা রিপোর্ট। আপনি বলেছেন যে সজীব ওয়াজেদ জয়কে হত্যার ষড়যন্ত্র হয়েছে। সজীব ওয়াজেদ জয়কে হত্যার ষড়যন্ত্রের কোনো মামলা আমেরিকার ফেডারেল কোর্টে পর্যন্ত হয়নি। ওখানে একটি গোয়েন্দা সংস্থার লোককে সজীব ওয়াজেদ সম্পর্কে তথ্যের জন্য রিজভী নামে এক লোক ঘুষ দিয়ে জানার চেষ্টা করেছে, সেটা ফাঁস হয়েছে এবং সেই মাফিক রিজভীকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আমেরিকার এই ষড়যন্ত্রের সঙ্গে যদি শফিক আহমেদ শফিক রহমান জড়িত থাকে, আমেরিকার উচিত, Bangladesh সরকারের উচিত শফিক রহমানকে Bangladesh থেকে আমেরিকায় নিয়ে যেয়ে ওই আইনে গ্রেপ্তার দেখিয়ে তার বিচার করা।
শফিক রহমান।
Bangladesh এর ইতিহাসে বিরল বাহাত্তর থেকে পঁচাত্তর পত্রপত্রিকা যেমন বন্ধ ছিল, সম্পাদকদের বিরুদ্ধে যেমন রাষ্ট্রদ্রোহের মামলা ছিল, সম্পাদকেরা যেমন জেলখানায় ছিল, এখনো মাহমুদুর রহমান থেকে শওকত মাহমুদ থেকে শুরু করে শফিক রহমান এবং নাগরিক ঐক্যের মান্না ভাই থেকে শুরু করে অনেক লেখক, সৈনিক, লেখক, কলাম, শিক্ষক, ইঞ্জিনিয়ার, বুদ্ধিজীবীরা পর্যন্ত জেলখানায় আছে। আপনাদের এই গণতন্ত্রের ভাষা আমি বুঝতেও চাই না, আমার বোঝার কোনো কারণও নেই। পেট্রোল বোমা আপনারাই মেরেছেন শুধুমাত্র BNP র ভাবমূর্তি নষ্ট করার জন্য। পেট্রোল বোমা যদি আপনার ভিতরে দগ্ধ হয়েই থাকে, তাহলে আজকে আপনাদের নেতৃত্বে আপনার অধীনে নির্বাচনে একশো পঞ্চাশ জন যে মারা গেছে, ভবিষ্যতে ট্রাইব্যুনাল গঠন করে যারা নির্বাচন পরিচালনা করেছে, যারা নির্বাচনের দায়িত্বে ছিল, যে সরকার ক্ষমতায় ছিল, তাদেরও একদিন দেখবেন মানবাধিকার লঙ্ঘন এবং মানবাধিকার মানবতা বিরোধী অপরাধের জন্য শাস্তির দোরগোড়ায় পৌঁছাতে হবে, দাঁড়াতে হবে।
উনি উনি প্রশ্ন রেখেছেন, সাঁড়াশি অভিযানে কতজন BNP নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে?
এটা আপনি বুঝবেন না। সারাশি অভিযানে Awami League BNP র প্রশ্ন না। আপনি পথচারী ভিক্ষুককে ধরে নেবেন, রাস্তাঘাটে চায়ের দোকানদারকে ধরে নেবেন, আপনি দিনমজুরকে ধরবেন, আপনি রাজমিস্ত্রি কাটে যাচ্ছে তাকে ধরবেন। তো আমি BNP দল করি, আমি সাধারণ মানুষের পক্ষে থাকবো না? একটা সাধারণ মানুষকে বিচার ছাড়া, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া গ্রেপ্তার করলেই আমরা তার বিপক্ষে আছি এবং থাকবো। আপনি ফাইজুরের কথা বলেছেন, ফাইজুর সত্যিকার অর্থে হত্যা করলে আর ক্রস ফায়ারে দিতেন না। এটা পাতানো সাজানো একটা নাটক। আজকে Bangladesh ব্যাংক ডাকাতি হয়ে চলে যায়, সেই কথা আপনার কর্ণপাত হয় না। আপনি তারেক রহমানের প্রসঙ্গ আর হাওয়া ভবন টেনে নিয়ে আসলেন, এইটা আপনার পুরনো অভ্যাস। এই দশ বছর যত টকশো দেখলাম, তারেক রহমান না আনলে আপনার মুখে শুদ্ধ হয় না। আপনার জ্ঞাতার্থে আমি জানাতে চাই, প্রতি বছর ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার কোটি টাকা Bangladesh থেকে বিদেশে পাচার হচ্ছে। পত্র পত্রিকা খুলে দেখে শুনে কথা বলবেন। আমরা দশ বছর ক্ষমতার বাইরে আছি, এখন পার্লামেন্টেরও বাইরে আমরা আছি। এই পাচারকৃত অর্থ কারা যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি যাচ্ছে? Bangladesh ব্যাংক ডাকাতি হয় সেই ব্যাপারে কথা নাই। আর তারেক রহমানের স্মৃতি আপনি ভুলতে পারেন না, এটা খুবই ভালো লক্ষণ, তারেক রহমানের স্মৃতি আপনার না ভোলার। কিন্তু তারেক রহমানের স্মৃতি মনে করে এই আপনারা যে সমস্ত চুরি ডাকাতি করছেন, এটা তো কোনো পুকুর চুরি না, এগুলো সাগর চুরিতে আপনারা নিমজ্জিত হয়েছেন। আর মোসাদ কানেকশন ভারতের মাটিতে বর্তমান সরকারকে যদি উৎখাতে ষড়যন্ত্রী হয়, তাহলে আপনার জ্ঞাতার্থে আমি বলতে চাই, একমাত্র ভারতই আপনাদের বন্ধু। ওইখানে যদি উৎখাতে ষড়যন্ত্র হয়, তাহলে আপনাদের তো পায়ের তলে মাটিও নাই, মাথার উপরে ছাদও নাই। যে কোনো অস্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক কথা Bangladesh এর জন্য খারাপ, এটা আমরা তার পক্ষে আছি। আপনি বলেছেন এমপিরা অনেক উন্নয়ন করতেছে, কেউ না খেয়ে মরতেছে না। কোলের বাচ্চা বিক্রি করে দিলে অভাবের তাড়নায়, সামাজিক হতাশার কারণে, সামাজিক রংপুরে সামাজিক হতাশার কারণে মা তার দুই বাচ্চাকে হত্যা করে জেলখানায় গেল। যেই সমাজে আমার ছেলে মানুষ হবে কি হবে না, এগুলো নিয়ে আপনাদের বিবেককে দংশন হয় না, বিবেককে নড়াও দেয় না। আপনি বলেছেন এমপি সাহেবরা অনেক কাজ করতেছে, এমপি সাহেবরা দশ টাকা কেজি চালও দিচ্ছে, এমনই কাজ করতেছে, পিয়নের চাকরিতে পাঁচ লাখ ঘুষ নিচ্ছে, পুলিশের সিপাহের চাকরিতে বিশ লাখ ঘুষ নেয়, কারারক্ষী নিয়োগ করে ত্রিশ লক্ষ টাকায়, পদ্মা ব্রিজ বানাচ্ছেন, যে পদ্মা ব্রিজে দরকার হচ্ছে রড, সেখানে দিচ্ছেন হচ্ছে বাঁশ, যেখানে দরকার ইট সেখানে দিচ্ছেন ঢাল, যেখানে দরকার সিমেন্ট সেখানে দিচ্ছেন কাদা, যেখানে দরকার বালু সেখানে দিচ্ছেন ধুলা, যেখানে দরকার ইস্পাতের পাত সেখানে দিচ্ছেন আম গাছের কাঠ। আজকে আপনারা ইয়ে বানাইছেন, ওই যে ফ্লাইওভার, একটা চাঁদাবাজির মহোৎসবের মহাকারখানা বানাইছেন, বিশ হাজার কোটি থেকে চল্লিশ হাজার কোটি, চল্লিশ হাজার থেকে আশি হাজার কোটি। জনগণের যে কি নাকাল হয় সেটাও দেখেন না। আপনারা এই যে কয়দিন আগে Dhaka সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ারকে জেলে পাঠাইছেন এক কোটি টাকা সুইপার কলোনি বানানোর জন্য, আর চিটা চিটাগাংয়ের ফ্লাইওভার ধসে দশটা মানুষ মরে গেল, যেহেতু আপনাদের সাবেক ছাত্রনেতা মারা গেছে, আল্লাহ তার ভালো করুক, ওই ঠিকাদারি কাজটা তার ছিল, সেই কারণে ওই দশজন লোকের কোনো জীবনেরও কোনো দাম নাই, মূল্যও নাই। আপনার গণতন্ত্র বলতে তো শেয়ার বাজার লুণ্ঠন, আপনার গণতন্ত্র বলতে তো বেসিক ব্যাংকে চুরি ডাকাতি, আপনার গণতন্ত্র বলতে তো হলমার্ক কেলেঙ্কারি, আপনার গণতন্ত্র বলতে ডেস্টিনিকে খেয়ে ফেলে লুটপাট করা, আপনার গণতন্ত্র মানে তো বিসমিল্লাহ গ্রুপের বারোশো কোটি টাকা বিদেশে লাপাত্তা, আপনার গণতন্ত্র মানে তো শেয়ার বাজারকে কাফন ধরায় দেওয়া। তো এই সমস্ত গণতন্ত্র তো ভাই আমি বুঝি না, আমি বুঝতে চাই না। আমার ভিতরে চেতনা আছে, দেশপ্রেম আছে, ভালোবাসা আছে, মানুষের প্রতি আমার দায়বদ্ধতা আছে, কমিটমেন্ট আছে, মানুষের জন্য কিছু করার করবো জন্য রাজনীতি করি, করা উচিত বলে মনে করি, কিন্তু নিজের ব্যর্থতা ততদিন স্বীকার না করবেন, এই অগ্নিপিণ্ড থেকে Bangladesh এর মানুষের মুক্তির কোনো পথ কি আছে? আজকে বিদেশে চাকরির জন্য ছেলেরা, শিক্ষিত ছেলেরা লুকিয়ে ছাপিয়ে চলে যাচ্ছে, যে আজকে ব্যাংককের রাস্তাঘাটে জঙ্গলের কঙ্কাল আজকে Bangladesh এ আসতেছে।
জি।
এই তো আপনার উন্নয়ন, এই তো আপনার উদ্বৃত্ত, এই বিদেশিদের বাহবা, এই আপনার পুরস্কার, এই হচ্ছে ক্ষমতা আপনাদের।